একটা যুবক বলছে যে দেখি আল্লাহ আমাকে রিজিক খাওয়ায় কিভাবে, আমি আজ দুপুরবেলা খাবো না। অতঃপর তার মা রান্না করে তার জন্য, তার সন্তানের জন্য খাবার নিয়ে গেছেন এবং খাবার নিয়ে তার কাছে গিয়েছেন খাবার খাইবে, কিন্তু সে বলতেছে যে না, আমি আজকে খাবার খাবো না। অতঃপর সে খাবার খাওয়ার জন্য তিনি অনেক রাগাচ্ছেন এবং তার পিছ পিছ যাচ্ছেন, এক পর্যায়ে দৌড় দৌড়চ্ছেন। এক পর্যায়ে ওই যুবকটা একটা গাছে উঠে গিয়েছেন। গাছে উঠে তিনি বসে আছেন, তার মা গাছের নিচে খাবার নিয়ে বসে আছেন। বসে থাকার পরে সে আবার গাছ থেকে গাছেই বসে আসেন, কিন্তু অনেক সময় হয়ে যাওয়ার পরে তার মা খাবারটা থুয়ে তিনি বাসায় চলে গেলেন। বাসায় চলে যাওয়ার পরে তিনি বলছেন যে তুমি খাবারটা খেয়ে নিও। অতঃপর সে খাবার খেলেন না। ইতিমধ্যে পথে পুলিশ আসলো। আসার পরে দেখতে পাইল খাবার, তিনি খাইতেছে। মানে পুলিশে খাওয়ার জন্য তিনি ভাবতেছেন যে খাবারটা খাবো, আবার বলছে যে পথের মধ্যে ডাকাত, তারা খাবারে বিষ মিশাই হইতে পারে, সেই জন্য খাবো না। অতঃপর দেখতেছে যে গাছে এক ব্যক্তি উঠে বসে আছে, তাকে নিচে নামাইল। নামানোর পরে তাকে বললো তুমি খাবার খাও। বলছে না, আমি কোনো মতেই খাবার খাবো না। অতঃপর সে খাবার না খেয়ে তারপর বলছে যে একটা করে পিটান দেয় পুলিশ, তারপরে খাবার খায়, একটা করে পিটান দেয়, তারপর খাবার খায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজিকের বিষয়টা, আমি যেই কথা এবং যেই কাজটা, যেই কথাটার কথা আমি আপনাদেরকে বলতেছি যে আল্লাহ যাকে যেই খাবারটা রিজিকটা খাওয়াবেন কিন্তু ঠিক ওই রিজিকটাই আপনি পাবেন। কিন্তু রিজিক আপনার যেই জায়গা আছে ওই জায়গায় অনেক ব্যক্তি আছে যে খাবার সামনে নিয়ে নেলা দিবে, বাট এর মধ্যে খাবার খাইতে পারে না, বিভিন্ন ধরনের দুঃসংবাদ শুনতে পায় এবং বিভিন্ন দুঃসংবাদের মাধ্যমে সে ওই খাবার থেকে চলে যেতে হয়। আবার অনেক জায়গা দেখা যায় যে সে আজকে সবচাইতে খারাপ খাবার খাইবে, এমন এক জায়গা থেকে এমন একটা দাওয়াত চলে আসছে যে সবচাইতে ভালো খাবার খাইবে, সে কখনো কল্পনা করে নাই। এই জন্য রিজিক দেওয়ার মালিক আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে এবং অন্তরে এটা লালিত করতে হবে এবং তা মুখে স্বীকার করতে হবে। আল্লাহর প্রতি ভরসা রাখুন, আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দেবেন, ধৈর্য ধারণ করুন।